নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য একটা বড় সুযোগ, এমনটাই তো লিখেছিল থাম্বনেলে, তাই না? তোমাদেরকে বলে রাখি যে জিপিএ কমায় নাই, পরীক্ষা পিছায় নাই বা এ ধরনের কোনো ঘটনা ঘটে নাই। আমরা আজকে পড়া সংক্রান্ত কথা বলবো, তোমাদেরকে একটা সেশনের দাওয়াত দিব আজকে, তোমার যেন সময় নষ্ট না হয়, পুরো ভিডিও দেখে যেন তুমি মানে সময় নষ্ট না হয়, তা এই জন্য আমি তোমাদেরকে আগে এই জিনিসটা এক্সপ্লেন করে ফেললাম। তো আসলে কি সুযোগ, কি দাওয়াত, চলো এক্সপ্লেন করতেছি। দেড় মিনিটের একটা বিজ্ঞাপন দেখবো, এরপর আমরা মেইন ভিডিওতে সুইচ করে যাব। বলে রাখা ভালো, এই বইটি বাজারের সব থেকে আলাদা বই। কর্নারে দেখেই বুঝতে পারছো, নতুন প্রশ্ন কাঠামোতে রচিত এবং হেক্সা মেথড টেকনিক অনুযায়ী লেখা, অর্থাৎ ছয়টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এই বইটি শেষ করার মাধ্যমে একটি স্টুডেন্টের সম্পূর্ণ প্রিপারেশন শেষ হয়ে যায়। সাথে থাকবে আরো একটি মিনি বুক, যেখানে বিগত দশ বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে, এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য এক হাজার এমসিকিউ থাকবে।
চাইলে কোর্সে ভর্তি না হয়েও বইগুলো কিনে নিতে পারবে নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে।
কেউ যদি ভেবে থাকো এবারে নার্সিং ভর্তি পরীক্ষায় তাকে একটি সিট কনফার্ম করতেই হবে শতভাগ নিশ্চয়তার সহিত, তাহলে শুনে রাখো, প্রতি বছর লাখো শিক্ষার্থী নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, কিন্তু এদের মধ্যে চান্স পায় মাত্র কয়েক হাজার। আবার চান্স প্রাপ্তদের মধ্যে কেউ কেউ শত পরিশ্রম করেও পাচ্ছে সাধারণ একটি সিট, আর কেউ বা এক মাস পরিশ্রম করার মাধ্যমে পাচ্ছে সেরা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ।
আমি প্রায় এক মাস পরে জাতীয় মেধায় ছেচল্লিশতম হয়েছিলাম।
তাহলে সিক্রেটটা আসলে কোথায়?
কিছু বিশেষ কৌশল, একবার যদি প্রস্তুতির কৌশলগুলো অবলম্বন করতে পারো তাহলে তুমিও হতে পারো তাদের মতো সফল।
M N masters nursing coaching.
College of Nursing, Sher Bangla Nagar, Dhaka, from M N Master Nursing Coaching.
আমি M A master nursing coaching. M N master nursing coaching.
এটা হবে এক্সামের আগে আমাদের লাস্ট স্পেশাল ব্যাচ, যেখানে আমরা প্রস্তুতি নেওয়াবো আমাদের সবটা দিয়ে।
কোর্সে ভর্তি হলে এই বইটি কোর্সের মধ্যে ফ্রি থাকবে, সাথে থাকবে আরো একটি মিনি বুক যেখানে বিগত দশ বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে, এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য এক হাজার এমসিকিউ থাকবে। এই স্পেশাল বইটি কোর্স ফির মধ্যে ফ্রি থাকবে।
এই কোর্সে ভর্তি হলে যা যা পাবা, দুইশো প্লাস লাইভ ক্লাস, লাইভ ক্লাসগুলো প্লেলিস্ট আকারে সেভ থাকবে, মিনি মডেল টেস্ট, সাপ্তাহিক মেগা মডেল টেস্ট।
আর সব থেকে গুরুত্বপূর্ণ, আমাদের কোর্সে ভর্তি হলে আমরা রুটিন অনুযায়ী পড়াই, এবং এই রুটিনটি এতটাই নিখুঁত থাকে যে সামান্য ভোকাবুলারি পার্ট পর্যন্ত তোমাদেরকে এমনভাবে গুছিয়ে দেওয়া হয় যাতে শিক্ষার্থীকে প্রিপারেশন নিয়ে কোনো প্রকার মাথা ঘামাতে না হয়।
ডিপ্লোমাতে কোর্স ফি তিন হাজার, বিএসসিতে পঁয়ত্রিশশো এবং মিডওয়াইফারিতে তিন হাজার টাকা মাত্র।
যারা ভর্তি হতে চাও
এখনই হোয়াটসঅ্যাপ অথবা ফোন কলে কথা বলে ভর্তি কনফার্ম করে ফেলো।
আচ্ছা এখন শোনো, তোমাদেরকে যদি আমি পনেরোশো থেকে দুই হাজার এমসিকিউ গিফট করতাম, যেটা মোস্ট ইম্পর্টেন্ট এবং ওইখান থেকে প্রচুর এমসিকিউ কমন আসবে, তাহলে তোমাদের কাছে কেমন হতো? অনেক ভালো হতো কিন্তু। এন্ড এটা পেইড ব্যাচ না, এটা সবার জন্য ফ্রি দিব, পনেরোশো থেকে দুই হাজার এমসিকিউ, তাহলে কেমন হতো? অবশ্যই তোমাদের জন্য এটা ভালো হতো। এন্ড তোমাদের প্রিপারেশন তোমরা জানো কিনা, আমি তো আলহামদুলিল্লাহ অনেক বছর যাবত স্টুডেন্টদেরকে পড়াচ্ছি, শুধুমাত্র তত্ত্বীয় বিষয় কমপ্লিট করাইলে যে স্টুডেন্টের পড়া হয়ে যাচ্ছে বিষয়টা কিন্তু এরকম না, তুমিও পারবা না। সেভেন্টি পার্সেন্ট তত্ত্বীয় অংশ, তারপর থার্টি পার্সেন্ট প্র্যাকটিস করা লাগবে। এই প্র্যাকটিসটা কোত্থেকে পাবা? তোমার কাছে বই আছে, অনেক কিছু আছে, কিন্তু সব ইম্পর্টেন্ট কিন্তু না, সব এমসিকিউ কিন্তু ইম্পর্টেন্ট না। তো এটার জন্য কি করা লাগবে? Even Bangla, English, G K, G S, math, কথা ভালো করে শোনো, আবার বিএসসিদের বিজ্ঞান, এগুলা প্রচুর প্র্যাকটিস করতে হবে। ইংলিশে তো কোনো কথাই নাই, ম্যাথের তো কোনো কথাই নাই, প্র্যাকটিস করা লাগবে। তো এগুলোর জন্য আমরা পনেরোশো থেকে দুই হাজার এমসিকিউ টার্গেট করছি। আমরা কিছু স্টুডেন্টকে নিব ফ্রি ব্যাচে। এটার জন্য কিন্তু আমি ফেসবুকে বুস্টও করছিলাম, হাজার হাজার টাকা দিয়ে আমি খালি বুস্ট করাইছি, তুমি দেখবা যে এখানে প্রায় সত্তর হাজার ভিউ হয়ে গেছে, এমনি এমনি হয় নাই। আমি এই ফ্রি লাইভ সেশনে সবাইকে সংযুক্ত করতে চাচ্ছি।
বুঝতে পারছো? পেইডের সাথে সব স্টুডেন্ট এখানে থাকবে এবং এখানে মোস্ট ইম্পর্টেন্ট আমরা এমসিকিউ দিব। আমরা চাচ্ছিলাম যে এই সেশন পরে আমাদের কোচিং এর নাম যেন তোমার মনে থাকে, আমাদের আমাদের সার্থকতা জাস্ট এই একটা জায়গাতেই থাকবে। যারা পনেরোশো থেকে দুই হাজার এমসিকিউ পেতে চাচ্ছ, মানে আমাদের সেশন আমরা শুরু করতেছি, কিন্তু সম্প্রতি আমরা শুরু করবো, জাস্ট আমরা গোছাচ্ছিলাম, আমাদের কার্যক্রম আমরা গোছাচ্ছি, এরপর আমরা শুরু করে ফেলবো। যারা চাচ্ছ, আমরা সবসময় বলতাম না যে এই ভিডিওর নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করে অ্যাড হয়ে নাও, তোমাদেরকে বলতেছিলাম না বারবার। এইটাই হচ্ছে সেই গ্রুপ যেখানে তোমরা অ্যাড হইলে আমরা এই ভিডিওগুলো বানানোর পর তোমাকে শেয়ার করে দেবো, তুমি এখান থেকে করে ফেলতে পারবা। এই জন্য আমি তোমাকে ওইখানে অ্যাড করতেছিলাম। ইভেন এগুলো যে আমরা পড়বো, এগুলো একটা স্লাইডের প্রয়োজন আছে না, একটা পিডিএফ এর প্রয়োজন আছে না, এগুলো কিভাবে পাবা? এইগুলা ওই গ্রুপেই দিয়ে দেওয়া হবে। নিচে একটা গ্রুপের লিঙ্ক পেয়ে যাবা, ওই লিঙ্কে ক্লিক করে তুমি গ্রুপে অ্যাড হয়ে নাও। যারা অলরেডি আমাদের হোয়াটসঅ্যাপের আরেকটা গ্রুপে অ্যাড আছো তাদের অ্যাড হওয়ার দরকার নাই, নতুন যারা আছো তারা ক্লিক করে অ্যাড হয়ে নাও। তাতে করে যত ধরনের ইনফরমেশন বা আপডেট নিউজ সবগুলো তো ওই গ্রুপে পাবাই, পাশাপাশি আবার এই লাইভ সেশনের যেই ফ্রি ক্লাসগুলো সেই ক্লাসগুলো পেয়ে যাবা। পনেরোশো থেকে দুই হাজার এমসিকিউ, একটা ক্লাসে হয়তো বা তিরিশ চল্লিশটা এমসিকিউ আমরা শিখাইতে পারবো সর্বোচ্চ। তার মানে কতগুলো ভিডিও আসবে তুমি কি বুঝতে পারতেছো? সবগুলো পেয়ে যাবা ইনশাল্লাহ। এখনই ক্লিক করে অ্যাড হয়ে নাও, এটা তোমার জন্য বেস্ট হবে। খালি তত্ত্বীয় বিষয় পড়ে তুমি পারবা না, কুলাইতে পারবা না, প্র্যাকটিস করা লাগবে। আমরা তো পারি, সেভেন্টি পার্সেন্ট হচ্ছে তত্ত্বীয় অংশ, কথা বোঝো। এখন এই সেভেন্টি পার্সেন্টের প্রিপারেশন নিয়ে তুমি যাবা পরীক্ষার হলে, সেভেন্টি পার্সেন্টের থেকে তো কিছু পরিমাণ ঘাটতি হবে, তাই না? পরীক্ষার হলে তো তুমি একশো একশো উত্তর করতে পারবা না, তাহলে তোমার যদি সিক্সটি পার্সেন্ট উত্তর করতে পারো চান্স হবে? অবভিয়াসলি না। এই জন্য প্র্যাকটিস তোমার মাস্ট করাই লাগবে। যারা অ্যাড হতে চাচ্ছ নিচে ক্লিক করে এখনই অ্যাড হয়ে নাও। এটা ছিল তোমাদের প্রতি আমার দাওয়াত আর কি। আহ কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবে, আমি তোমাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং এবং আমাদের কোচিং সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করবে তোমাদের এই সকল কোয়েশ্চেন আনসার করে দেওয়ার জন্য। কমেন্ট বক্সে সবসময় উত্তর করতে পারি না, আমরা তোমাদের কমেন্টের উপরে ডিপেন্ড করে ভিডিও মেক করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।